আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সিলেট ক্যাডেট কলেজ এর নির্বাচনী পরীক্ষার সমাধান। সিলেট ক্যাডেট কলেজের এই পরীক্ষার এমসিকিউ এর এক নম্বরে ছিল গ্যাসকে তরলে রূপান্তর করা যায়। গ্যাসকে যদি আমরা তরলে রূপান্তর করি তাহলে এটাকে চাপ দিতে হবে, তাহলে এটি হচ্ছে ক নাম্বার। দুই নাম্বার, কোন ঘর্ষণের জন্য প্যারাশুট ধীরে ধীরে নিচে নেমে আসে? এটি হচ্ছে প্রবাহী ঘর্ষণ বা বাতাসের ঘর্ষণ। তারপর বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র থেকে আসা শব্দের পার্থক্য যে বৈশিষ্ট্য দিয়ে বোঝা যায় সেটি আমরা জানি যে শব্দের গুণ অথবা জাতি অথবা টিম্বার, তার মানে তিন নাম্বার। তাহলে গুণ অথবা জাতি, গুণ অথবা জাতি অথবা টিম্বার, অর্থাৎ তিন নাম্বার হচ্ছে সঠিক উত্তর। তারপর দশ বর্গমিটার দশ বর্গমিটার ক্ষেত্রফলের একটি বস্তুকে পানিতে নিমজ্জিত করা হলো। বস্তুর উপরের ও নিচের তলের গভীরতা যথাক্রমে আশি মিটার এবং নব্বই মিটার। বলের প্লবতা বলের মান কত? তার মানে বলা হচ্ছে যে একটি বস্তু, এখানে যদি একটি বস্তু চিন্তা করি, বস্তুটির নিচে পানি আছে আমাদের নব্বই মিটার এবং উপরে পানি আছে আশি মিটার। তাহলে আমরা এই নব্বই মিটার এবং আশি মিটার, নব্বই থেকে যদি আমরা আশি মিটার বাদ দেই তাহলে এই বস্তুর দৈর্ঘ্য পাবো আমরা দশ মিটার। বস্তুর দৈর্ঘ্য পাবো আমরা দশ মিটার। তাহলে প্লবতা যেহেতু চেয়েছে, আমরা প্লবতা সমান জানি যে প্লবতা ভি রোজি, প্লবতা সমান আমরা জানি ভি রোজি, ভি হচ্ছে আয়তন, আয়তন হচ্ছে ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, এ এইচ রোজি। এক্ষেত্রে এর মান আমাদের দেয়া আছে ক্ষেত্রফল হচ্ছে দশ, তাহলে এর মান ছিল দশ, এই অর্থাৎ বস্তুটির উচ্চতা আমরা পেয়েছি দশ, এবং রো হচ্ছে ঘনত্ব, রো ঘনত্ব হচ্ছে এক হাজার, আর জে মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। যদি আমরা গুণ ভাগ করি তাহলে আমাদের উত্তর হবে, ক্যালকুলেটর দিয়ে যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে এটার উত্তর হবে আমাদের বড় গ্রহ। যদি বায়ুতে জলীয় বাষ্প বেড়ে যায়, বায়ুতে জলীয় বাষ্প যদি বেড়ে যায় বায়ুচাপ কমে যাবে, তাহলে উত্তর হচ্ছে ক নাম্বার, কারণ জলীয় বাষ্প বাতাসে চাইতে হালকা, বায়ুচাপ কমে যাবে। স্লাইড ক্যালিপার্সে প্রধান স্কেল পাঠ চার দশমিক দুই সেন্টিমিটার এবং বার্নিয়ার সমপাতন ষোলো, কিন্তু বস্তু না থাকলে বার্নিয়ার স্কেলে শূন্য দাগ মূল স্কেলে শূন্য দাগের চার ঘর পিছনে থাকে। যেহেতু এখানে বার্নিয়ার স্কেলে শূন্য দাগ মূল স্কেলে শূন্য দাগের চার ঘর পিছনে থাকে, যদি পিছন দিকে থাকে তাহলে এটি ঋণাত্মক ত্রুটি আছে। বার্নিয়ার ধ্রুবক এত zero point zero five millimetre, বস্তুর প্রকৃত দৈর্ঘ্য কত? তাহলে এটার জন্য আমরা যদি একটু সূত্র দেখি, আমরা একটু যদি ক্যালকুলেশন করে নেই, আমরা জানি যে দৈর্ঘ্য এল সমান M plus B into B C. এক্ষেত্রে এম এর মান মানে প্রধান স্কেল বার দেওয়া আছে four point two centimetre plus B Vernier সমপতন দেওয়া আছে ষোলো এবং বিসি হচ্ছে বার্নিয়ার ধ্রুবক, বার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে zero point zero five millimetre. যেহেতু এখানে মিলিমিটার এবং এক্ষেত্রে সেন্টিমিটার আছে, তাহলে এটাকে আমাদের সেন্টিমিটার বানিয়ে নিতে হবে। তাহলে এটাকে ফোর পয়েন্ট টু সেন্টিমিটার গুণন ষোলো zero point zero five divide by ten centimetre, দশ দ্বারা ভাগ করলে মিলিমিটার সেন্টিমিটার হয়ে যায়। এটাকে ভাগ করা তাহলে হবে four point two centimetre plus ষোলো গুণন zero point zero zero five centimetre. এই হলো আমাদের এই দৈর্ঘ্য। তাহলে এই দৈর্ঘ্যের সাথে যদি আমরা যেহেতু আমাদের এই ঋণাত্মক ত্রুটি আছে, তাহলে ঋণাত্মক ত্রুটিকে বাদ দিতে হবে, অর্থাৎ মাইনাস ই, যদি মাইনাস ই হয় তাহলে মাইনাস ই, এক্ষেত্রে এই ই এর মানটা হবে আমাদের, মানে ই এর মানটা যদি দেখি যে ঋণাত্মক ত্রুটি এখানে চার গড় বলা আছে, তাহলে চার গুণন বার্নিয়ার ধ্রুবক, অর্থাৎ বার্নিয়ার ধ্রুবক ছিল আমাদের zero point zero five centimetre millimetre. তাহলে এটাকে সেন্টিমিটার যদি করে নিই তাহলে হবে ফোর গুণন zero point zero zero five centimetre, millimetre ছিল সেন্টিমিটার বানিয়ে নিলাম। তাহলে এটা যদি গুণ দিই তাহলে হবে আমাদের zero point two zero point two zero point zero two calculator দিয়ে করতে হবে, অর্থাৎ এক্ষেত্রে হবে চার পাঁচা কুড়ি, তাহলে zero point zero two zero point zero two centimetre. এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, তার মানে যদি ই এর মানটা যদি আমরা এখানে দিই এবং এগুলো যদি ক্যালকুলেশন করি, এগুলো ক্যালকুলেশন করার পর ই এর মানটা যদি এক্ষেত্রে বিয়োগ করে দিই ই এর মানটা, তাহলে এর উত্তর আসবে আমাদের, এটার উত্তর আসতেছে four point two six centimetre, four point two six centimetre. একটি দণ্ডচুম্বককে পরিবাহী কয়েলের অক্ষ বরাবর সরানো হলো। চুম্বকের ভিতর দিক থেকে তাকালে দেখা যাবে কয়েল ঘড়ির কাঁটার বিপরীত দিকবর্তী তড়িৎ প্রবাহ, নিচের কোনটি সঠিক? এদিকে যদি আমরা একটু দেখি, এখানে একটি কয়েল যদি আমরা চিন্তা করি যে একটি কয়েল আছে, এখানে একটা যদি আমরা দণ্ডচুম্বক চিন্তা করি যে একটি কয়েল, কয়েলের মধ্যে একটি দণ্ডচুম্বকের, এটা হচ্ছে উত্তর মেরু দক্ষিণ মেরু। যদি এরকম হয় যে এখানে আমাদের একটা এমিটার আছে, তাহলে আমরা যদি এই উত্তর মেরুকে এই দিকে নিয়ে যাই তাহলে দেখা যাবে যে এটি ঘড়ির কাঁটার ঘড়ি ঘড়ির কাঁটার এই যদি আমরা ভিতর দিকে নিয়ে যাই তাহলে দেখা যাবে যে যে এটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে না, ঘড়ির কাঁটার দিকে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। তাহলে যদি ঘড়ির কাঁটার দিকে বিদ্যুৎ প্রবাহিত হয়, অর্থাৎ এটি হবে ঘড়ির কাঁটার দিকে, মানে ডান দিকে বিদ্যুৎ প্রবাহিত হবে। আবার এটিকে যদি আমরা পিছন দিকে নিয়ে আসি তাহলে এটি হবে আমাদের বাম দিকে। তাহলে উত্তর মেরু যদি কয়েল থেকে বাইরের দিকে আসে তাহলে আমাদের বাম দিকে বিদ্যুৎ প্রবাহিত হয়। তাহলে এক্ষেত্রে আমাদের প্রশ্নের মধ্যে বলা আছে একটি দণ্ড চুম্বককে পরিবাহী কয়েলের অক্ষ বরাবর সরানো হলে চুম্বকের দিক থেকে তাকালে দেখা যায় কয়েলে ঘড়ির কাঁটার বিপরীত দিকবর্তী। তার মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে হলে চুম্বকটি কয়েল থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে উত্তর হচ্ছে আমাদের ক নাম্বার, উত্তর মেরু কয়েলের দিক থেকে দিকে থাকে এবং চুম্বকটি এর থেকে দূরে সরে যায়। তারপর এই প্রশ্নের দুটি চিত্র দেওয়া আছে, এক্ষেত্রে আমাদের দেওয়া আছে টি ওয়ান এবং এক্ষেত্রে দেওয়া আছে টি টু এবং অবস্থান ধীরে ধীরে অবস্থান পরিবর্তন হচ্ছে, তাহলে এটি সমবেগ, তাহলে সমবেগে কোনো বস্তুর উপর বল প্রযুক্ত হয়নি। তাহলে চিত্রের মধ্যে প্রথম চিত্রে যখন টি ওয়ান প্রথম প্রথম চিত্রে যখন টি ওয়ান এই লেস দেন টি এবং লেস দেন টি টু, তখন বল কত? বল এক্ষেত্রে শূন্য, কারণ বস্তুটি সমবেগে যাচ্ছে, জন্য বলটি হচ্ছে শূন্য। এরপর আমাদের একজন স্টুডেন্ট, আমার একজন স্টুডেন্ট কমেন্ট করেছে যে sir wonderful voice quality, voice quality ভালো হয় আসলেও দরকার, ধন্যবাদ। নাবিলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো যাই হোক, তারপর আমরা দেখি এই পরের প্রশ্নটি যদি দেখি নয় নাম্বার, দ্বিতীয় চিত্রে যদি T one less than T less than T two বল ক্রিয়া করে না এবং T one less than T less than T two বল ক্রিয়া করে, এটা আমরা এক্ষেত্রে দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে যদি দেখি, দ্বিতীয় চিত্রে আমাদের এটা ছিল, এক্ষেত্রে যেহেতু বেগ ধীরে ধীরে বেগ বৃদ্ধি পাচ্ছে এই গ্রাফে, যে বেগ বৃদ্ধি পায় তাহলে এক্ষেত্রে বল প্রযুক্ত হয়েছে, এক্ষেত্রে বল কম ছিল, বল কম ছিল এবং সবচেয়ে বেশি বল প্রযুক্ত হয়েছে আমাদের এই বিন্দুতে। তার মানে আমরা বলবো যে টি টু অবশ্যই বড় এবং টি ওয়ান সবচেয়ে ছোট, এখানে যদি টি হয় তাহলে টি তার সাথে একটু বড়, অর্থাৎ টি ওয়ান তার সাথে টি বড়, তার সাথে টি টু বড়। তাহলে এক্ষেত্রে উত্তর হচ্ছে আমাদের শুধু দুই নাম্বার, অর্থাৎ এই যে শুধু দুই, এটা হচ্ছে আমাদের খ নাম্বার উত্তর।
দশ কেজি ভরে একটি বস্তুকে খাড়া উপরের দিকে এত বেগে নিক্ষেপ করা হলো, দুই সেকেন্ড পরে গতিশক্তি কত? আমরা জানি যে কোনো বস্তুকে উপর দিকে যদি নিক্ষেপ করা হয় তাহলে তার বেগ কমে যাবে। তাহলে আদি বেগ ছিল ইউ মানে উনষাট দশমিক ছয় minus G T, U minus G T, এই সূত্র অনুসারে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ইউ এর মান হচ্ছে উনষাট দশমিক ছয় এবং জি নাইন পয়েন্ট এইট এবং টি টি হচ্ছে আমাদের দুই সেকেন্ড। তাহলে এক্ষেত্রে তার বেগ হবে আমাদের চল্লিশ মিটার পার সেকেন্ড। এখন গতিশক্তি বের করব আমরা, যে আমরা জানি গতিশক্তি কে সমান half M V square, half M V square. এই সূত্র মতে আমরা গতিশক্তি যদি বের করি তাহলে এটির উত্তর হবে, আমরা একটু ক্যালকুলেটরে দেখি, দশ নম্বর উত্তর হবে আট হাজার জুল। পাহাড়ের চূড়ায় রান্না করা কষ্টকর কেন? পাহাড়ের চূড়ায় আমরা জানি যে বায়ুচাপ কম, তাহলে এই কথাটি সত্য যে বায়ুচাপ কম, এটি রান্না করা কষ্টকর। পাহাড়ে পানি আপেক্ষিক তাপ কম, এটি ভুল। রান্নার উপাদান রান্নার জন্য কম তাপ পায়, ঠিক আছে, এই কথাটি সত্য, কারণ পানির মধ্যে পানি কম তাপ পায়, রান্নার উপাদান রান্নার জন্য কম তাপ পায়, কারণ কম তাপ পাওয়ার কারণ হচ্ছে যে বায়ুচাপ কম, এজন্য তাপমাত্রা সে কম গ্রহণ করতে পারে। তাহলে এক এবং তিন এই দুটি সঠিক, তার মানে হচ্ছে এইটা হচ্ছে সঠিক উত্তর। কোন পরীক্ষায় এক্স রে ব্যবহৃত হয়? এক্স রে ব্যবহৃত হয় আমরা জানি যে সিটি স্ক্যান, অসংখ্য এক্স রে এর মাধ্যমে মাথার বিভিন্ন অঙ্গ ফালি ফালি করে দেখা হয়, সিটি স্ক্যান এবং এমআরআই দুটিতে মূলত এক্স রে ব্যবহৃত হয়। তবে উত্তর এক্ষেত্রে আমাদের দুটির মধ্যে গ্রহণযোগ্য হবে সিটি স্ক্যান। যখন কোনো বস্তুকে ভূমি থেকে উপরে তুলে টেবিলে রাখা হয় তখন আমরা জানি যে উচ্চতা বাড়ে, এই জন্য তার বিভব শক্তি বাড়বে। আর এক্ষেত্রে যতটুকু কাজ হবে, আমরা যদি উচ্চতা এইচ উচ্চতা উঠে তাহলে কাজ হচ্ছে ডব্লিউ সমান এফ এইচ, আবার এফ কে যদি ভাঙি তাহলে এম জি এইচ। তাহলে আমরা দেখলাম যে বিভব শক্তি এবং গতি শক্তি এই দুটি হচ্ছে সমান, সুতরাং বিভব শক্তি আর ইয়ে বিভব শক্তি এবং হচ্ছে এই কৃতকাজ এই দুটি সমান, তাহলে উত্তর ঘ। তেজস্ক্রিয়তার ক্ষতিকর দিক কোনটি? আমরা জানি যে তেজস্ক্রিয়তার ক্ষতিকর দিক হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়, ঘ নাম্বার। তারপর রহমান সাহেব তার রহমান সাহেব কাছের বস্তু স্পষ্ট দেখতে পায় না, যেহেতু কাছের বস্তু স্পষ্ট দেখতে পায় না তার মানে দূরের বস্তু স্পষ্ট দেখতে পায়, আর দূরের বস্তু যদি দেখে তাহলে সে ত্রুটির নাম হচ্ছে দীর্ঘদৃষ্টি। তাহলে জনাব রহমানের চোখের ত্রুটি কোনটি? সেটি হচ্ছে দীর্ঘদৃষ্টি। তারপর জনাব রহমানের নাতির চশমার ক্ষেত্রে, এখানে নাতির চশমার ক্ষেত্রে তেমন কোনো ভালো কোনো তথ্য দেয়া নেই, সুতরাং এই প্রশ্নটি ত্রুটিপূর্ণ, এই প্রশ্নটি ত্রুটিপূর্ণ, এটি উত্তর করা যাবে না কারণ এই প্রশ্নটি এখানে ভুল আছে। তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাই।
ট্রান্সফরমারের মুখ্য গৌণ কুণ্ডলী পাক সংখ্যা যথাক্রমে পাঁচশো এবং এক হাজার। মুখ্য ও মুখ্য কুণ্ডলী প্রবাহ চার এম্পিয়ার। যদি গৌণ কুণ্ডলী শ্রেণীতে পঞ্চাশ ওহম রোধ যুক্ত করা হয় তাহলে রোধের ক্ষমতা কত? এটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চেয়েছে যে গৌণ কুণ্ডলীতে পঞ্চাশ রোধ দিলে গৌণ কুণ্ডলীর ক্ষমতা কত। গৌণ কুণ্ডলীর ক্ষমতা যদি চায়, ক্ষমতা পি সমান আমরা জানি I square আর। যেহেতু I square আর গৌণ কুণ্ডলী যেহেতু বলেছে, তারপর I S into আর, তাহলে I S এর মানটা আমরা বের করব। আমরা একটা সূত্র জানি অলরেডি, আমরা জানি E P divide by E S সমান I S divide by I P. আমরা এই সূত্র থেকে আমরা I S এর মানটা বের করে নেব। বাকি তিনটি মান দেওয়া আছে, I S এর মানটা বের করার পরে আমরা এই সূত্রতে বসাবো। যদি এই সূত্রটি বসাই এবং আর এর মান দেওয়া আছে আমাদের পঞ্চাশ, তাহলে এটা উত্তর হবে, আমরা যদি একটু ক্যালকুলেশন করি, উত্তর হবে দুইশো ওয়াট। এনজিওগ্রামে যে প্রক্রিয়ায় ধমনীর ব্লক যুক্ত করা হয় তাকে কি বলে? ধমনীর ব্লক যুক্ত না, ধমনী ব্লক এটি হবে মুক্ত করা হয়, তাকে বলা হয় এনজিওপ্লাস্টি। গ নাম্বার। যখন আলোকে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে পাঠানো হয় তখন একসাথে কত রকম আলোকীয় ঘটনা ঘটে? আমরা জানি যে আলো যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন আলোর প্রতিফলন ঘটে, কিছু আলো প্রতিফলিত হয় এবং কিছু আলো প্রতিসরিত হয় এবং কিছু আলো এই সিস্টেম দ্বারা শোষিত হয়। তার মানে প্রতিফলন, প্রতিসরণ এবং শোষিত হয় অথবা আলোর কিছু বিচ্ছুরণ ঘটে। এই জন্য আমরা এটা উত্তর হবে তিনটি, তিনটি আলোকীয় ঘটনা ঘটে। অনিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে আমরা জানি প্রতিফলন দুই প্রকার। অনিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিটি আলোক রশ্মি ভিন্ন ভিন্ন কোণে প্রতিফলিত হয়, তাহলে উত্তর হচ্ছে খ নাম্বার। তারপর একটি সার্কিট দেওয়া আছে, খুবই সহজ একটি সার্কিট। এক্ষেত্রে দেওয়া হচ্ছে এক এক এক, এখানে দেওয়া আছে দুই। তাহলে আমরা সার্কিটের ডান পাশ থেকে হিসাব করব, এই এক এবং এই এক আমাদের হয়েছে দুই, এই দুই আবার এই দুই হচ্ছে সমান্তরাল, এই দুই এই দুই যদি সমান্তরাল থাকে তাহলে এদের তুল্যরোধ হবে এক। তার মানে এই তিনটা রোধ মিলে তুল্যরোধ হয়েছে এক। এই একের সাথে এক আবার সিরিজে আছে, সিরিজে থাকার জন্য এদের তুল্যরোধ হচ্ছে দুই, এই দুই, এই দুইয়ের সাথে এই দুই আবার সমান্তরাল আছে, এই জন্য তুল্যরোধ হবে এক, তার মানে তুল্যরোধ হচ্ছে এক। তাহলে ওই একের সাথে এই এক এবং এই এক সিরিজ আছে, তাহলে এক যোগ এক যোগ এক, তাহলে তুল্যরোধ হয়েছে তিন, তাহলে এটা তুল্যরোধ হবে তিন ওহম।
তারপর যদি এ ও বি বিন্দুর বিভব পার্থক্য ছয় ভোল্ট হয়, অর্থাৎ এ বিন্দু এবং বি বিন্দু এর বিভব পার্থক্য যদি আমরা ছয় ভোল্ট ধরি, তখন এর মধ্যে দিয়ে কারেন্ট কত হবে? কারণ আমরা জানি যে ভোল্টেজকে তার কারেন্ট দ্বারা যদি ভাগ করি, এ তার রোধ দ্বারা যদি ভাগ করি তাহলে কারেন্ট পাই। তাহলে ভোল্টেজকে তার রোধ দ্বারা ভাগ করলে আমরা আই সমান জানি আমরা ভি বাই আর। ভোল্টেজ হচ্ছে ছয় আর আর এর মান হচ্ছে তিন, তাহলে কারেন্ট পাবো আমরা দুই এম্পিয়ার। তাহলে বর্তনীর মোট প্রবাহ হচ্ছে দুই এম্পিয়ার, তাহলে এটি সত্য। দুই ওহম এর রোধ দুটি দিয়ে একই প্রবাহ যাবে না, এই দুই ওহম রোধ এবং এই দুই ওহম রোধ দিয়ে একই প্রবাহ যাবে না, তাহলে এটি সত্য না। বর্তমান মোট ক্ষমতা বারো ওয়াট, এটি সত্য, কারণ আমরা জানি ক্ষমতা পি সমান ভিআই, ভি এর মান ছয় আর আই এর মান দুই এম্পিয়ার, তাহলে হচ্ছে বারো ওয়াট, তাহলে দুই এবং তিন হচ্ছে সঠিক। তারপর যদি ধারকের বিভব পার্থক্য বৃদ্ধি পায় তাহলে এর সঞ্চিত শক্তি কি হবে? আমরা জানি যে ধারকের বিভব পার্থক্য বৃদ্ধি পেলে শক্তিও বাড়বে, কারণ আমরা জানি যে ধারকের যে শক্তি সেটি জানি হাফ কিউ, তারপর শক্তি সূত্র হচ্ছে ইউ সমান হাফ কিউ বি। এক্ষেত্রে ভোল্টেজ যদি বাড়ে তাহলে ইউ এর মান বাড়বে, তাহলে শক্তি বাড়বে। এডিসন ক্রিয়া কি? এডিসন ক্রিয়া হচ্ছে যে কোনো ধাতব প্লেটের ফিলামেন্টের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ চালানো হলেই সেটি আবিষ্কার করেন সর্বপ্রথম এডিসন, এই জন্য একে বলে এডিসন ক্রিয়া। তারপর দেয়া আছে একটি বল আশি মিটার উচ্চতা থেকে ভূমিতে একটি বল আশি মিটার উচ্চতা থেকে ভূমিতে পড়ে এবং মেঝের সাথে সংঘর্ষের কারণে এর বিশ পার্সেন্ট শক্তি হারায়। বলটি ভূমিতে আঘাতের পর আবার কত উচ্চতায় উঠবে? এক্ষেত্রে আমাদের যদি আমরা খেয়াল করি যে আশি মিটার উচ্চতায় ওঠার সময় তার শক্তি কত ছিল, এটি আমরা আগে দেখব। আগে ছিল এম জি এইচ, এম এর মান এম এর মান এম, জি এর মান জি, এইচ এর মান ছিল আশি মিটার। এটি ছিল আগের ক্ষেত্রে বিভব শক্তি, তার তার মানে ইপি ছিল বিভব শক্তি। এখন এটি বিশ পার্সেন্ট শক্তি হারায়, তার মানে এই মোট শক্তির বিশ পার্সেন্ট হারায়, তাহলে রইল যদি বিশ পার্সেন্ট হারায় তাহলে আমাদের রইল একশো পার্সেন্ট শক্তি থেকে বিশ পার্সেন্ট শক্তি হারালে রইল আমাদের আশি পার্সেন্ট। তাহলে এর আশি পার্সেন্ট বের করবো আমরা। তাহলে এর আশি পার্সেন্ট যদি হিসাব করি তাহলে দ্বিতীয় ক্ষেত্রে শক্তি দিলাম আমরা E P two, E P two সমান এম জি এইচ ইন্টু আশি গুণন আশি পার্সেন্ট, তার মানে আশি বাই একশো। এখন এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা গেলে আট আট চৌষট্টি, তাহলে এটা মান আমরা পেলাম এম জি ইন্টু চৌষট্টি। তার মানে দ্বিতীয় ক্ষেত্রে আমরা শক্তি পেলাম চৌষট্টি। তাহলে প্রথম ক্ষেত্রে ছিল আমাদের এম জি ইন্টু আশি, দ্বিতীয় ক্ষেত্রে ছিল এম জি ইন্টু চৌষট্টি। এখন আমরা যদি এই দুইটাকে ভাগ দিই তাহলে এম জি এম জি চলে যাবে। অর্থাৎ আমরা যদি একটু এইভাবে তুলনা করি যে প্রথম ক্ষেত্রে শক্তিটি আশি পার্সেন্ট শক্তি যেহেতু থাকবে, তাহলে এক্ষেত্রে এইচ এর মানটা আমরা পেয়েছি কত? চৌষট্টি মিটার। তার মানে বস্তুটি কত উচ্চতায় উঠবে? বস্তুটি সিক্সটি ফোর মিটার উচ্চতায় উঠবে। অর্থাৎ এর উত্তর হচ্ছে ঘ নাম্বার। পরবর্তীতে আমি অন্যান্য অন্যান্য স্কুল এবং কলেজের যে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো আছে পদার্থবিজ্ঞানের, সেগুলো নিয়মিত এখানে ধারাবাহিকভাবে আমি লাইভ লাইভ করার মাধ্যমে সমাধান করব এবং এই জানুয়ারি থেকে বা ফেব্রুয়ারি থেকে আমরা সিকিউ প্রশ্ন এবং উদ্দীপকগুলো সুন্দর করে সমাধান দেওয়ার চেষ্টা করব। সকলে এই চ্যানেলের পাশে থাকার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি এই লাইভটি। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।